আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা বিষয় নিয়ে চলে আসলাম। আজকে আমরা জানার চেষ্টা করব পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম কি। আমরা কিন্তু জানি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশের নাম ওশেনিয়া, কিন্তু এই ওশেনিয়া মহাদেশকে আমরা আবার কখনো কখনো অস্ট্রেলিয়া মহাদেশ বলি। তাহলে কেন ওশেনিয়া মহাদেশের নাম অস্ট্রেলিয়া মহাদেশ হচ্ছে, আবার এই অস্ট্রেলিয়া মহাদেশকে আবার আবার আমরা ওশেনিয়া মহাদেশ বলছি? তাহলে এটাকে ওশেনিয়া বলে ডাকবো নাকি অস্ট্রেলিয়া মহাদেশ বলে ডাকবো? তাহলে দেখেন পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ ওশেনিয়া নাকি অস্ট্রেলিয়া, কোনটা বলবেন আপনি? এখন যদি বলেন যে দুইটাই সঠিক, কেন? যে কোনো একটা নাম আগে হবে বা পরে দ্বিতীয় নামটা হবে। আমরা তো নাম আর কোনটা এক্স্যাক্টলি ওর নামটা কোনটা, ওশেনিয়া নাকি অস্ট্রেলিয়া, নাকি অস্ট্রেলিয়া আগে হয়েছে ওশেনিয়া পরে হয়েছে, কেন এই তফাৎটা আজকে আমরা জানবো। চলুন জানার চেষ্টা করি যে পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ যে অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়া মহাদেশকে পৃথিবীর ছোট মহাদেশ বলছি, কিন্তু এর আরেকটা নাম বলছি আমরা ওশেনিয়া। তো ওশেনিয়া কেন বলছি? মনে রাখবেন যে এই অস্ট্রেলিয়া মহাদেশ হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত। কি বললাম? যে এই অস্ট্রেলিয়া মহাদেশ হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত এবং এই অস্ট্রেলিয়া মহাদেশ প্রশান্ত মহাসাগরের মধ্যে অবস্থিত। চারিদিকে এই যে সাগর রয়েছে, এই সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। আর এই চারিদিকে সাগর থাকার কারণে মাঝখানে যে দ্বীপের মতো দেশ, তাই এই মহাদেশকে বলা হয় দ্বীপ মহাদেশ। একই সাথে যেরকম এই মহাদেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মহাদেশ, তেমনি পৃথিবীর দ্বীপ মহাদেশ যদি কখনো প্রশ্নে আসে তাহলে আমরা এই অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশকে বলতে পারি। তাহলে হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ। এখন প্রশ্ন হলো যে একে আমরা অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশেনিয়া মহাদেশ কেন ওশেনিয়া মহাদেশকে আমরা অস্ট্রেলিয়া মহাদেশ বলছি? কারণ এইটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের মধ্যে হাজার হাজার দ্বীপ নিয়ে গঠিত হয়েছিল, তাই এই মহাদেশের নাম হয়েছে ওশেনিয়া মহাদেশ। কিন্তু এই ওশেনিয়া মহাদেশকে আমরা অস্ট্রেলিয়া মহাদেশ কেন বলছি? চলুন আজকে আমরা জানবো। এই ওশেনিয়া মহাদেশকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়। এই ওশেনিয়া মহাদেশকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়। এই ওশেনিয়া মহাদেশের দেশ আছে কয়টা? দেশ আছে চোদ্দটা। এই ওশেনিয়া মহাদেশের মধ্যে দেশ কয়টা আছে? চোদ্দটা। তাহলে এই চোদ্দটা দেশকে পাঁচটি অঞ্চলে বিভক্ত করছি। প্রথম যে বিভক্ত যে অঞ্চলের নাম, সে অঞ্চলের নাম দিয়েছি অস্ট্রেলিয়া। এই অস্ট্রেলিয়া অঞ্চলের মধ্যে একটাই দেশ রেখেছি, সেই দেশের নাম অস্ট্রেলিয়া। এবার দেখুন দ্বিতীয় যে দেশ, সেই দেশটা বা অঞ্চল, সেই অঞ্চলটাকে নাম দিচ্ছি নিউজিল্যান্ড। এই নিউজিল্যান্ডের মধ্যে যে দেশ আছে সেই দেশের নাম হচ্ছে নিউজিল্যান্ড। তৃতীয় যে অঞ্চল, সেই অঞ্চলের নাম হচ্ছে পলিনেশিয়া। আমরা জানি পলি শব্দের অর্থ প্রচুর, পলি শব্দের অর্থ প্রচুর, মানে অনেক। তো এই পলি শব্দের অর্থ অনেক, মানে পলিনেশিয়া মানে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক দেশ আছে, অনেক দ্বীপ আছে। এই দ্বীপগুলো নিয়ে এখানে তিনটা দেশ গঠিত হয়েছে, একটা সামোয়া, একটা টোঙ্গা, একটা টুভ্যালু। এরপর আমরা চতুর্থ যে অঞ্চল, সেই অঞ্চলের নাম হচ্ছে মিলেনেশিয়া। এই মিলে শব্দের অর্থ কি? মিলে, এই মিলে শব্দের অর্থ হচ্ছে কালো। আমরা জানি কারোর শরীরে, মানব জীবনের কারোর শরীরে যদি মেলানিন নামক যে পদার্থ, মেলানিন নামক যে টিস্যু বা মেলানিন নামক যে হরমোন, এই যে মিলে থেকে মেলানিন, এই মেলানিন নামক যদি হরমোনের পরিমাণ যদি বেশি থাকে তাহলে তার চেহারা হয় কালো। আমরা এটা জানি, বৈজ্ঞানিক ব্যাখ্যা এটা। তো এই মিলে শব্দের অর্থ হচ্ছে কি? মিলে শব্দের অর্থ হচ্ছে কালো। তাহলে মিলেনেশিয়া মানে এই মিলেনেশিয়া অঞ্চলের যে দ্বীপ রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রের মানুষগুলো সাধারণত কালো রঙের। তাই কালো চামড়ার মানুষগুলোকে একসাথে করে এই অঞ্চলটার নাম দিয়েছে মিলেনেশিয়া। আর এই অঞ্চলে দেশ আছে কয়টা? এই অঞ্চলে দেশ আছে চারটা, একটা পাপুয়া, একটা সলোমান, একটা ফিজি, একটা ভানুতা। এগুলো কিন্তু সব কিন্তু দ্বীপ রাষ্ট্র। আগে বলেছি যে হাজার হাজার দ্বীপ নিয়ে এই ওশেনিয়া মহাদেশ অবস্থিত। এবার যে পাঁচ নম্বর যে অঞ্চল, সেই অঞ্চলের নাম দিচ্ছে মাইক্রোনেশিয়া। আমরা জানি মাইক্রো শব্দের অর্থ কি? মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। মাইক্রো ক্রেডিটের চাকরি অনেকে করে না, ক্ষুদ্র ঋণ সংস্থায়, তো মাইক্রো শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তো এই মাইক্রোনেশিয়া মানে এখানে সবচেয়ে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র নিয়ে গঠিত হয়েছে এই অঞ্চলটা। এই অঞ্চলে কয়টা দেশ আছে? এই অঞ্চলে দেশ আছে দেখেন পাঁচটা। একটার নাম দিছে মাইক্রোনেশিয়া, একটার নাম দিছে মার্শাল, একটার নাম দিছে পালাও, একটার নাম নাউরু, একটার নাম কিরিবাতি। এই যে ওশেনিয়া মহাদেশকে পাঁচটা অঞ্চলে বিভক্ত করলাম, এই পাঁচটা অঞ্চলের মধ্যে সবচেয়ে বৃহত্তম অঞ্চল হচ্ছে অস্ট্রেলিয়া। এবং এই অস্ট্রেলিয়া যে চোদ্দটা দেশ আছে, সবচেয়ে বৃহত্তম দেশ এই অস্ট্রেলিয়া। এবং এই চোদ্দটা দেশের মধ্যে সবচেয়ে জনসংখ্যা বেশি বাস করে এই অস্ট্রেলিয়া দেশে। এই চোদ্দটা দেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম জনসংখ্যা বাস করে এই অস্ট্রেলিয়াতে। দেখেন, আমার আমার যদি বাবা বেঁচে না থাকে বা আমার যদি বাবা বাড়িতে না থাকে, অনেক সময় আমার বন্ধু বান্ধবরা কিন্তু আমার বাড়িতে গিয়ে বা আমার এলাকাতে গিয়ে আমার বাড়ি খোঁজ করবে কার নামে, আমার বাবার নামে দিয়ে না আমার নাম দিয়ে? অবশ্যই আমার বন্ধুরা আমার নাম দিয়ে আমার এলাকাতে আমার বাড়ি খোঁজ করবে। তো ঠিক আমরাও কি করি, এই ওশেনিয়া মহাদেশকে যদি আমরা তার এই চোদ্দটা দেশকে, ওশেনিয়া মহাদেশের চোদ্দটা দেশকে যদি তার পুত্র সন্তান ধরি, যে চোদ্দটা দেশ তার পুত্র, তাহলে সবচেয়ে বড় পুত্র হচ্ছে অস্ট্রেলিয়া। আপনি যদি আপনার বাবার পুত্র সন্তান হন, আপনার মা কিন্তু আপনার নাম ধরে তার বাবাকে ডাকে।
তো ঠিক এই চোদ্দটা পুত্রের মধ্যে সবচেয়ে বড় পুত্র যদি অস্ট্রেলিয়া হয়, তাই আমরা কখনো কখনো এই অস্ট্রেলিয়ায় মহাদেশ হিসাবে বিবেচনা করে থাকি। তার মানে বাবা হচ্ছে ওশেনিয়া, কখনো বাবার নামে আমরা ওশেনিয়া মহাদেশ বলতে পারি, আবার কখনো তার চোদ্দটা সন্তানের মধ্যে বা চোদ্দটা দেশের মধ্যে সবচেয়ে বড় দেশ অস্ট্রেলিয়া, তাই কখনো কখনো অস্ট্রেলিয়া মহাদেশও আমরা বলে থাকি। তাহলে আমাদের প্রশ্ন কি হবে যে সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া নাকি ওশেনিয়া? যদি বাবা থাকে অ্যান্সারে ওশেনিয়া, তাহলে ওশেনিয়া অলওয়েজ রাইট। আর যদি ওশেনিয়া বা না থাকে, যদি অস্ট্রেলিয়া থাকে, বড় ছেলে থাকে, তাহলে কি হবে? অস্ট্রেলিয়া রাইট। কারণ বাবার সব কাজ কিন্তু বাবা যদি না করতে পারে, তার ছেলে তার প্রতিনিধি হিসাবে যায়। তো এখানে এই ওশেনিয়া মহাদেশের প্রতিনিধি হিসাবে যাবে অস্ট্রেলিয়া। এখন বাবা এবং ছেলে ওশেনিয়া এবং অস্ট্রেলিয়া দুজনাই আছে। বলেন তো কোনো একটা অনুষ্ঠানে আপনার বাবা আপনি দুজনেই আছে, কার গুরুত্ব বেশি হবে? নিশ্চয়ই আপনার বাবার গুরুত্ব বেশি হবে। ঠিক এখানেও যদি অপশনে দেখেন যে অস্ট্রেলিয়া এবং ওশেনিয়া দুইটাই আছে, তখন কিন্তু ওশেনিয়া মহাদেশ আপনারা দিবেন, অ্যান্সার করবেন ওশেনিয়া মহাদেশ। যদি ওশেনিয়া মহাদেশ না থাকে তখন হবে অস্ট্রেলিয়া মহাদেশ। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই ওশেনিয়া মহাদেশের মধ্যে সবচাইতে ছোট দেশ কোনটি? নারু, টুভ্যালু, পালাও না ফিজি? যদি আপনাদের উত্তর জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমরা নতুন কোনো সমস্যা, নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।